জন্মের পর তিন বাবুর এইটা সেকেন্ড টাইম চুল কাটা। কেন তাদের চুলগুলো কাটতে বাধ্য হলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি খেয়াল করছি আমার বাবুদের মাথা ঘেমে প্রায় ঠান্ডা লেগে যাচ্ছে, শীতকালে তো বেশি। অনেকেই অনেক বাচ্চা ঠান্ডা লাগে, কিন্তু সবসময় যে গরমে লাগবে এটা কিন্তু কোনো কারণ নয়। অনেক সময় শীতকালেও বাচ্চাদের ঠান্ডা লাগে, কারণ তারা দুধ খায়, ওদের শরীরের টেম্পারেচারটা প্রায় আপ ডাউন করে, আর মাথা চুল বড় থাকলে প্রায় মাথা ঘামে। আমি এটা নোটিস করেছি ওদের মাথা ঘামছে, যার কারণে ওদের এই শীতে কয়েকদিনের মধ্যে ভালোই বেশ ঠান্ডা লেগেছে। তার জন্য আমি আর ওদের বাবা ভাবলাম যে ওদেরকে নাড্ডু করেই দিই। তো এখানে প্রথমে হচ্ছে আমি ইলমানকে রেডি করি। তো ইলমান অনেক জ্বালা ছিল প্রথম টাইম এভাবে, তো একদম ব্লেড দিয়ে নাড্ডু করবো না, আমি হচ্ছে ওদেরকে ট্রিমার দিয়ে 2 নাম্বার যে সাইজটা থাকে, একদম নাড্ডুও না আবার চুল বড়ও থাকবে না, মাঝামাঝি একটা থাকবে, ওইভাবে আমি ট্রিম করে দিব চুলগুলাকে। তো এখানে হচ্ছে ইলমানকে প্রথমে জামা টামা খুলে উপর দিয়ে একটা এক্সট্রা আমি মানে ন্যাকড়া পেঁচিয়ে নিয়েছি যাতে গায়ে কোনো রকম চুল না আসে। তো ইলমানকে নাড্ডু করার সময় ইলমান খুব একটা বেশি ডিস্টার্ব হচ্ছিলো, যার জন্য কান্নাকাটি বেশি করছিলো, ওকে একটু আমার নাড্ডু করতে প্রবলেম হয়েছিল। আর তাহান দেখেন মাশাআল্লাহ, ও মানে এরকম কুতু কুতু দেওয়া খুব অনেক পছন্দ করে, ওর সাথে আমি প্রায় এভাবে খেলি। তাহান একটুকু জ্বালানি, তাহানকে আমি খুব সুন্দর মতোই নাড্ডু করতে পেরেছি। তাহান মানে অনেক এনজয় করছিল আর কি, ওর মনে হয় মাথাটা সুসুই লাগছিল, সে প্রায় হাসছিল। তো তাহানকে যখন আমি নাড্ডু করি, ওইখান থেকে দেখেন কিয়ান কি সুন্দর করে তাকিয়ে থেকে ভাই নাড্ডু হওয়া দেখছে। মাশাআল্লাহ কিয়ানকে এখানে অনেক কিউট লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কিয়ানকে কীরকম লাগছে। তারপর আমি কিয়ানকে বলছিলাম যে তাকিয়ে থেকে লাভ নাই, সে এখন এরপর কিন্তু তোমার পালা। তারপরে যখন আমার তাহানকে নাড্ডু করা হয়ে গেল, আমি ওকে মুছে টুছে জামা পরিয়ে দিয়ে আবার কিয়ানকে নিয়ে আসি। তো কিয়ানও প্রচুর ডিস্টার্ব ফিল করছিল। এখানে হচ্ছে আমি তিন ভাইয়ের মাথার চুল একদম এক জায়গায় করে রাখছিলাম। কিয়ান অনেক ডিস্টার্ব করছিল নাড্ডু হওয়ার সময়, কারণ প্রথম টাইম ওদেরকে আমি ট্রিম করছি, যার কারণে ওরা অভ্যস্ত না, ভাইব্রেট হচ্ছিল, হয়তো তারা ভয় পাচ্ছিল। তো এখানে হচ্ছে তিন ভাইয়ের চুল আমি একসাথে করে রেখেছি। এটা হচ্ছে ইলমান, এটা তাহান, এটা কিয়ান। কিয়ানের চুল সব থেকে বেশি হয়েছিল। তো শীতটা চলে গেলে আমি ওদেরকে ব্লেড দিয়ে বেশ কয়েকবার মানে ঘন ঘন নাড্ডু করে দেবো। এতে করে হবে কি বাচ্চা চুল ঘন হবে। অনেকে বলে না বাবুর চুল পাতলা কেন, ওদেরকে জন্মের পর শুধু একবারই মানে আকিকার দিন 7 দিনের দিন হচ্ছে নাড্ডু করা হয়েছিল। তো বাবুকে আমরা প্রথমে যখন আকিকার দিন গোসল করাই তখন ডাক্তারের নিষেধ ছিল দেখে আমরা চুল কাটিনি, ওদেরকে আমি 36তম দিনে চুল কেটে দিয়েছিলাম, ওদের দাদি নাড্ডু করে দিয়েছিল। তারপর হচ্ছে এটা সেকেন্ড টাইম ওদেরকে আমি ট্রিম করে দিচ্ছি, নাড্ডু করবো না। শীতটা চলে গেলে তখন আমি ওদেরকে ব্লেড দিয়ে নাড্ডু করব। তো এখন অনেককে আমি বলবো যে আপনাদের বাচ্চা যদি ঘন ঘন ঠান্ডা লাগে, দেখছেন যে মেডিসিনেও কোনো কাজ হচ্ছে না, আপনারা দেখবেন যে বাচ্চার মাথা ঘামছে কিনা, তো তখন আপনারা নাড্ডু করে দিবেন, দেখবেন বাচ্চা মাথা ঘামা থেকে রিলিফ, তো দেখবেন যে ঠান্ডা লাগাটা হয়তো কমতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি যেটা আর কি আমার বাচ্চার ক্ষেত্রে ফেস করেছি, কারণ সব বাবু সেম না। তো তিন বাবুকে নাড্ডু করার পর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তিন বাবু নিয়ে এত কষ্ট করে ভিডিও করি, আবার সেটাকে আপনাদের সাথে শেয়ার করে, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাভ লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এই পর্যন্তই।